যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্যার কেয়ার স্টারমার ঘোষণা করেছেন, NHS ইংল্যান্ড বিলুপ্ত করা হবে, যাতে ফ্রন্টলাইনের স্বাস্থ্যসেবা খাতে বেশি অর্থ ব্যয় করা যায় এবং স্বাস্থ্য ব্যবস্থাপনার ওপর গণতান্ত্রিক নিয়ন্ত্রণ পুনঃপ্রতিষ্ঠা করা যায়। সরকার পরিচালিত এই স্বতন্ত্র সংস্থাটি বিলুপ্তির মাধ্যমে প্রশাসনিক জটিলতা কমানো এবং ব্যয় হ্রাস করা হবে। সরকারের মতে, এই উদ্যোগের ফলে নয় হাজার এর বেশি কর্মসংস্থান বিলুপ্ত হবে, তবে এতে বছরে শত শত মিলিয়ন পাউন্ড সঞ্চয় হবে, যা রোগীদের জন্য অপেক্ষার সময় কমাতে ব্যয় করা হবে। ইয়র্কশায়ারে দেওয়া এক বক্তৃতায় কেয়ার স্টারমার বলেন, আমরা রাষ্ট্রীয় স্তরে আমলাতান্ত্রিক ব্যয় কমাব, সরকারকে সাধারণ জনগণের প্রয়োজনের দিকে আরও মনোযোগী করব এবং বাজেটের বড় অংশ সরাসরি স্বাস্থ্যসেবায় ব্যয় করব। NHS পরিচালনার দায়িত্ব পুনরায় গণতান্ত্রিক নিয়ন্ত্রণে আনতে আমরা এটি বিলুপ্ত করছি। তিনি আরও বলেন, এতে NHS আবার সরকারের নিয়ন্ত্রণে ফিরে আসবে, রোগীদের সেবা দেওয়াই হবে মূল লক্ষ্য। কমবে আমলাতান্ত্রিক ব্যয়, নার্সদের জন্য থাকবে বেশি অর্থ এবং হাসপাতালের রোগীদের প্রতীক্ষার সময় কমানো হবে। যুক্তরাজ্য সরকারের সিদ্ধান্ত অনুযায়ী NHS ইংল্যান্ড স্বাস্থ্য মন্ত্রণালয়ের অধীনে আসবে। এই পরিকল্পনার আওতায় NHS ইংল্যান্ড, যা বিশ্বের সবচেয়ে বড় নির্বাহী সংস্থা হিসেবে পরিচিত, সেটিকে যুক্তরাজ্যের অধীনে আনা হবে। এই সিদ্ধান্তের আগে NHS ইংল্যান্ডের শীর্ষ পর্যায়ের অনেক কর্মকর্তাই পদত্যাগ করেছেন। স্যার কেয়ার স্টারমার বলেন, NHS ইংল্যান্ডের প্রশাসনিক স্বাস্থ্য ব্যবস্থাকে অকার্যকর করে তুলেছে। তিনি ব্যাখ্যা করেন, বিশ্বাস করুন বা না করুন, NHS ইংল্যান্ডের নিজস্ব একটি কমিউনিকেশন টিম আছে, আবার স্বাস্থ্য মন্ত্রণালয়েরও একটি যোগাযোগ টিম আছে। একইভাবে NHS ইংল্যান্ডের একটি স্ট্র্যাটেজি টিম আছে, আর সরকারেরও একই ধরনের টিম আছে। আমরা একই কাজ দুবার করছি। এই অব্যবস্থা বন্ধ করলে আমরা সেই অর্থ সরাসরি রোগীদের সেবায় ব্যয় করতে পারব। যুক্তরাজ্যের মন্ত্রীরা এই পরিবর্তনকে স্বাগত জানিয়েছেন বলে জানা যায়। স্বাস্থ্য সচিব ওয়েস স্ট্রিটিং এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে বলেছেন, দুই হাজার বারো সালে কনজারভেটিভ সরকারের NHS পুনর্গঠন ছিল ব্যর্থ প্রয়াস। এটি ইংল্যান্ডের সবচেয়ে ব্যয়বহুল NHS, যেখানে অপেক্ষার সময় দীর্ঘতম ছিল এবং রোগীদের সন্তুষ্টির হার ছিল সবচেয়ে কম। অর্থনৈতিক সংকটের এই সময়ে একই কাজের জন্য দুটি সংস্থা রাখা যুক্তিযুক্ত নয়। আমাদের দরকার বেশি কর্মী, কম আমলা। NHS ইংল্যান্ডের অন্তর্বর্তীকালীন প্রধান নির্বাহী স্যার জেমস ম্যাকি জানান, যদিও এই ঘোষণা কর্মীদের জন্য উদ্বেগজনক, তবে এটি প্রয়োজনীয় পরিবর্তন। তিনি বলেন, আমরা জানি এই সিদ্ধান্ত আমাদের কর্মীদের জন্য অস্বস্তিকর, তবে এটি আমাদের ভবিষ্যৎ চ্যালেঞ্জ মোকাবেলায় স্পষ্ট দিকনির্দেশনা দেবে এবং সরকার যে রোগীদের কল্যাণকে সর্বোচ্চ অগ্রাধিকার দিচ্ছে সেটিও নিশ্চিত করবে। বর্তমানে পনেরো হাজার তিনশো কর্মী NHS ইংল্যান্ডে এবং তিন হাজার তিনশো জন স্বাস্থ্য মন্ত্রণালয়ে কাজ করেন। এই বিলুপ্তির কাজ অবিলম্বে শুরু হবে, তবে পুরো প্রক্রিয়াটি প্রায় দুই বছর সময় নিতে পারে। প্রধানমন্ত্রী স্যার কেয়ার স্টারমার সতর্ক করে বলেছেন যে NHS ইংল্যান্ড বিলুপ্তি একমাত্র কঠিন সিদ্ধান্ত নয়। তিনি বলেন, এটি শুধু শুরু, কঠিন সিদ্ধান্ত নেয়ার সময় এসেছে। আমাদের লক্ষ্য জাতীয় নিরাপত্তা, দেশীয় সংস্কার ও প্রবৃদ্ধি অর্জন এবং জনগণের স্বার্থ রক্ষা করা। এনএইচএস ইংল্যান্ডের বিলুপ্তি যুক্তরাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার জন্য এক যুগান্তকারী সিদ্ধান্ত। এর মাধ্যমে খরচ কমানো, আমলাতন্ত্র হ্রাস করা ও স্বাস্থ্যসেবার মানোন্নয়ন করার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। তবে বাস্তবে এটি কতটা সফল হবে তা নিয়ে সংশয় থেকে যাচ্ছে বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা।